শোনো বন্ধু শোনো, আমার কথা শোনো, শোনো বন্ধু শোনো, আমার কথা শোনো, ইমান আমল রক্ষা করতে কোরআন হাদিস মানো, ইমান আমল রক্ষা করতে কোরআন হাদিস মানো। শোনো বন্ধু শোনো, আমার কথা শোনো, শোনো বন্ধু শোনো, আমার কথা শোনো, ইমান আমল রক্ষা করতে কোরআন হাদিস মানো। আহলে হাদিস আহলে কোরআন জামাত শিবির, এরা হলো ভ্রান্ত দল অতীত গোমরাহির। আহলে হাদিস আহলে কোরআন জামাত শিবির, এরা হলো ভ্রান্ত দল ভরা গোমরাহির। যদি বন্ধু পারো এদের থেকে সরো, যদি বন্ধু পারো এদের থেকে সরো, ইমান আমল রক্ষা করতে সঠিক দলটি ধরো, ইমান আমল রক্ষা করতে হক্কানিদের ধরো। শোনো বন্ধু শোনো, আমার কথা শোনো, ইমান আমল রক্ষা করতে কোরআন হাদিস মানো, ইমান আমল রক্ষা করতে হক্কানিদের ধরো। কাদিয়ানি সাদিয়ানি হিজবুত তাওহীদ, এরা হলো প্রতারক শয়তানের প্রতীক। কাদিয়ানি সাদিয়ানি হিজবুত তাওহীদ, এরা হলো প্রতারক শয়তানের প্রতীক। যদি বন্ধু পারো এদের লাথি মারো, যদি বন্ধু পারো এদের বয়কট করো, ইমান আমল রক্ষা করতে হক্কানিদের ধরো, ইমান আমল রক্ষা করতে হক্কানিদের ধরো। শোনো বন্ধু শোনো, আমার কথা শোনো, ইমান আমল রক্ষা করতে কোরআন হাদিস মানো, ইমান আমল রক্ষা করতে হক্কানিদের ধরো। নামধারী সুন্নি যারা তাদের কথা শোনো, নবীর অপমানে এদের প্রতিবাদ নাই কোনো। নামধারী সুন্নি যারা তাদের কথা শোনো, নবীর অপমানে এদের প্রতিবাদ নাই কোনো। যদি বন্ধু পারো এদের থেকে সরো, যদি বন্ধু পারো ইমান রক্ষা করো, যদি বন্ধু পারো এদের থেকে সরো, ইমান আমল রক্ষা করতে হক্কানিদের ধরো, ইমান আমল রক্ষা করতে হক্কানিদের ধরো। শোনো বন্ধু শোনো, আমার কথা শোনো, শোনো বন্ধু শোনো, আমার কথা শোনো, ইমান আমল রক্ষা করতে হক্কানিদের ধরো, ইমান আমল রক্ষা করতে কোরআন হাদিস মানো।
আহলে সুন্নাত অল জামাত যারা আছে, এরা হলো খাঁটি সুন্নি রসুল বলেছে। আহলে সুন্নাত অল জামাত যারা আছে, এরা হলো নবীর ওয়ারিশ হাদিস বলেছে। যদি নাজাত চাও এদের কাছে যাও, যদি নাজাত চাও এদের কাছে যাও, ইমান আমল রক্ষা করতে এদের মেনে নাও, ইমান আমল রক্ষা করতে এদের মেনে নাও। শোনো বন্ধু শোনো আমার কথা শোনো, শোনো বন্ধু শোনো আমার কথা শোনো, ইমান আমল রক্ষা করতে কোরআন হাদিস মানো, ইমান আমল রক্ষা করতে কোরআন হাদিস মানো, ইমান আমল রক্ষা করতে সঠিক দলটি ধরো, ইমান আমল রক্ষা করতে হক্কানিদের ধরো।